আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে যে কিতাবটি নিয়ে হাজির হয়েছি, কিতাবটি অনেক গুরুত্বপূর্ণ। এটি কিতাব ইসলাম এন্ডের কিতাব। এটির মধ্যে আপনারা অসংখ্য কাজ পেয়ে যাবেন। তো এই কিতাবটির নাম হলো তদবীরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত। প্রিয় দর্শক, এটি কিন্তু অনেক পরীক্ষিত আমলাদি রয়েছে এই কিতাবটির মাধ্যমে। সবগুলো কিন্তু কোরআনের আয়াত ব্যবহার করে কাজটি করা হয়েছে। আমি পার্শ্ব দিক থেকে আপনাদেরকে এই কিতাবটি দেখিয়েছি। তখন আমি যদি ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করি যে কিতাবটি দ্বারা আপনারা যে যে কাজগুলো করতে পারবেন, তো এখানে অসংখ্য কাজ রয়েছে, অসংখ্য নকশা রয়েছে এই কিতাবটির মাধ্যমে। আপনারা যদি দেখায়, এই যে বন্ধু শত্রুকে বন্ধু বানায় বা তদবিরটি এখানে আছে। প্রিয় দর্শক, কীভাবে আপনার শত্রুকে বন্ধু বানাবেন, এই শত্রুকে ওই যে অন্ধকার তদবিরটি রয়েছে, মুষ্টিযোগ দূষণ শব্দের জন্য রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক তদবিরটি। এখানে এইভাবে অনেক কাজ রয়েছে। ঋণ হইতে মুক্তি হওয়ার আমলটি রয়েছে। আমি যদি আপনাদের দেখাই, এখানে বিভিন্ন সূরার দিয়ে আপনি কীভাবে কাজ করবেন, বিভিন্ন কোরআন আয়াত দ্বারা সবকিছু এখানে লেখা আছে। যে আয়াতে কোরআন খণ্ড খণ্ড অংশের দ্বারা ষষ্ঠ কাটা মন্ত্র বা তাবিজ পূর্ণ করা, তার নিয়মটি এখানে আছে। তো এভাবে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক কাজ রয়েছে কিতাবটির মাধ্যমে। আপনারা গর্ভবতী নারীর পেটে কি সন্তান আছে তা জানা তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এইভাবে আমি যদি দেখাই আপনাদেরকে, অন্য প্রকার রোগীর অন্য প্রকার রোগীর রোগ পরীক্ষা করার নিয়ম, নম্বর পরীক্ষা, এগুলো রয়েছে কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারবেন। এছাড়া এখানে যদি আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন যে এই কিতাবটির বিভিন্ন নকশা দেওয়া রয়েছে। সাপ্তাহিক কর্মসূচি বা কোন দিন কি কি কাজ করতে হয় সেগুলো আপনারা জানতে পারবেন প্রিয় দর্শক। তাবিজ লেখার জন্য কি কি বস্তুর প্রয়োজন হয় সেগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন এই কিতাবটির মাধ্যমে। ফালাকনামা, আপনারা এই কিতাবটির মাধ্যমে ফালাকনামার কাজগুলো করতে পারবেন। ফালাকনামার সংখ্যা, ফালাকনামার নিয়মগুলো কীভাবে ব্যবহার করে তাবিজ করতে হয়, কাজগুলো করতে হয়, সেগুলো সম্পর্কে জানতে পারবেন। এছাড়া যে কলম বানানোর নিয়ম, সময় নিয়ম এগুলো আছে, দেখতে পাচ্ছেন কোন সময় কোন প্রকারের ধুলি জ্বালাইতে হয়, ধুলি জ্বালাইতে হয় সেটি আপনারা এই কিতাবটির মাধ্যমে জানতে পারবেন। এভাবে এই কিতাবটির মধ্যে অসংখ্য কাজ রয়েছে প্রিয় দর্শক। তো যারা এই কিতাবটি আমাদের কাছে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিতাবগুলো নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।